আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজ দেখার জন্য একটু দুপুরের টাইমে। আমাদের এই যে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে এখন ঢুকবো আমরা দেখার জন্য। অনেক সুন্দর এই জায়গাটা, আসতে পারেন আপনি। না, না, কোনো গাড়ি নেই। টিকিট কত ভাইয়া? 20 টাকা করে।
চারটা টিকিট দিন।
20 টাকা করে টিকিটের মূল্য, 20 টাকা করে একজন। ক্লিক করো। ক্লিক ক্লিক করো। ঝুলন্ত ব্রিজে দুপুরবেলায় ঘুরতেছি। ঠিক আছে। এই যে রাঙ্গামাটিতে পর্যটন কেন্দ্র, পর্যটন ব্রিজে খুবই সুন্দর লাগতেছে এখন। হ্যাঁ, এই শিফাত, এদিকে দেখাও। অনেক সুন্দর লাগতেছে পর্যটন ব্রিজে আমরা ঘুরতে আসছি, আমি, আমার ছোট ভাই। খুবই সুন্দর দুপুরবেলায় অনেক মানুষ আজকে। কোরবানির দ্বিতীয় দিন, ঈদের পরে মানুষ একটু হবে, এটা স্বাভাবিক। এই দুপুরবেলায় টাটকা রোদের মধ্যে আসলে ভিডিওটা সুন্দর হওয়ার জন্য আমরা এই ভিডিওটা করতেছি। অনেক রোদ।
লোকাল বোটে করে মানুষ, লোকাল বোটে করে এই যে ঘোরার জন্য নদীতে এই যে ঘুরবে, বোটগুলো যাচ্ছে। কাউন্টার থেকে বোটে টিকিট কেটে যেতে হবে এখানে। ভাই একজন কত করে বোটে এগুলো? ভাই একজন কত করে বোটে করে বেরাইলে কত?
এটা জন না দুইজন আছে। আপনারা কয়জন?
এই যে দুজন আমরা
দুইজন, তো একটা রিজার্ভ করতে হবে।
রিজার্ভ করতে হবে না? না, এমনি লোকাল কত এগুলো?
লোকাল নাই, লোকাল বড় রাঙ্গামাটিতে কোথাও লোকাল নাই,
সব রিজার্ভ নিতে হবে।
20 জন 30 জন এরকম যাবে, এরকম বড়
আর কি বলে?
কত রিজার্ভ কত? একটা কত ভাইয়া রিজার্ভ নিলে কত?
ওইরকম বড় নাই।
তিনটা তিনটা
সর্বোচ্চ 16 জন।
ভাই কত রিজার্ভ নিলে কত?
মেন্সিরাল আছে এটা কটা থেকে?
16 জন, এটা হচ্ছে 3800।
রিজার্ভ কত এগুলা? একটা রিজার্ভ নিলে?
কি করবেন এগুলো তুলবেন?
রিজার্ভ ভাইয়া বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, 3000 টাকা আছে, 3500 টাকা আছে।
1000 তিন লাখ বলেন।
আচ্ছা, একটা বোটে কয়জন আটবে?
6 জন, 6 জন, 12 জন, 16 জন।
6 জন, 12 জন, 16 জন।
আর কি বলেন?
ঠিক আছে, সর্বোচ্চ 16 জন, 6 জন থেকে স্টার্ট করে রিজার্ভ করতে হবে। এটা বোট 3000 টাকা ঘোরার জন্য হলে দিয়ে উঠতে হবে এখন দিয়ে। পাহাড়ি আনারস, আনারস কত করে চাচি? জোড়া না একটা? পার পিস 30 টাকা আর 20 টাকা। এগুলো কি পাহাড়ি না সব? চাচি কত করে এগুলো? একটা আনারস কত করে? 50 টাকা। আপনারটার দাম বেশি কেন? ওদিকে তো কম বলতেছে, আপনাদেরটা বড়। ও তাই, 50 টাকা, 30 টাকা। জামও বিক্রি করতেছে এখানে।
উঠতেছি একটু দেখি, এখানে তো অনেক ফল টল বিক্রি করতেছে, ব্যাগ, পাহাড়ি ব্যাগ ট্যাগও বিক্রি করতেছে। এই যে এগুলো কি প্লাস্টিকের না সব? কত করে পিস? একটা 300। আর ব্যাগগুলো এগুলো কত? 100 করে। আনারস কত করে জোড়া?
20, 30, 40, 50।
পিস নাকি জোড়া?
পিস পিস চুল লাগাইতে লাগবো, লাগাই দিব।
এটা আপনাদের পাহাড়ি না?
হ্যাঁ, পাহাড়ি, আমাদের পাহাড়ি আনারস দেখেন, এক এক করে মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আসেন না।
রাঙ্গামাটিতে আসলাম এখন, পাহাড়ি যে রাঙ্গামাটি ব্রিজের উপরে উঠে পাহাড় দিয়ে ওদিকে আসে। এখানে শরবত বিক্রি। ভাইয়া এগুলো কত করে? লেবুর রস। আচ্ছা আচ্ছা, লেবু এবং তেঁতুল না? গ্লাস 20 টাকা করে। ঠিক আছে। ব্যাগ ট্যাগও বিক্রি করে এখানে।
আর নিচে দিয়ে পানি তো
এখন আবার এই যে উপরে উঠবো, উপরে বেরিয়ে উঠবো, এখন ওদিকে দেখবো।
সে বই দেখি।
উপরে উঠলাম, অনেক নিচু, এই যে দিতে আসলাম। এখন এই যে উপরে মাঠে অনেক দোকান আছে, এখানে দোকান দেখবো, অনেক দোকান,
ঠান্ডা নাই।
আচারের দোকান অনেক, বার্মিস আচার, অনেক দোকান, ব্যাগ ট্যাগ এগুলো বিক্রি করতেছে। এগুলো কি বার্মিস আচার? অনেক কিছু আছে এখানে, ব্যাগও আছে, আচারও আছে, কাপড়ের দোকানও অনেক, এখানে কাপড়ও বিক্রি করে। যে কাপড় টাপড় আছে, অনেক কাপড়। দেশি টেলে দিছি আর কি।
অনেক কাপড়ের দোকান এখানে, সুন্দর। দুদিক দিয়ে অনেক কাপড়ের দোকান। আচার আছে, বার্মিজ। কাপড়ের দোকানও আছে অনেক। আসলে মানুষজন একটু কম এখন দুপুরবেলায়, বিকাল হলে হয়তো মানুষ হইতে পারে অনেক, প্রচুর মানুষ হয়, বেচা কিনাও বেড়ে যাবে। ঈদের পর একদিন দুদিন পর হয়তো একটু মানুষ কম। এখানে অনেক অনেক দোকান আছে, আরো প্রচুর দোকান। এই আমরা ওদিকে যাবো এখন দেখি। চার দোকানও আছে, নাস্তা টাস্তাও বিক্রি করে। ভাই, চা আছে? চা আছে? চা এখন নাই না? এমনি চার দোকানও আছে, খানার দোকানও আছে এদিকে। এখানে। ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ আসলাম, এসে ওপর দিয়ে হেঁটে এতটুকু আসলাম। এখন এদিকে দেখা যাচ্ছে সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এই যে পিছন দিকে সম্পূর্ণ একটা ওই যে পাহাড় এবং সাগর, রাঙ্গামাটি নদী, অনেক সুন্দর। অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। ওকে, বাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি ছেড়ে চলে যাচ্ছি গাইস। আসসালামু আলাইকুম। গাইস, অনেক সুন্দর, আমরা আজকে ব্রিজে ঘুরলাম, অনেক সুন্দর হয়েছে, ঘুরে আসলাম, ভালো লাগছে। খোদা হাফেজ, রাঙ্গামাটি। আসসালামু আলাইকুম।